বিশেষ করে জুলাইয়ের এক দফার ঘোষক নাহিদ ইসলাম জুলাইয়ের পুরো মাসব্যাপী একটা পথ পথযাত্রার ঘোষণা দিয়েছে। সেই সুবাদে গতকালকে তারা বরিশালে কর্মসূচি পালন করেছে এবং সেই সফল কর্মসূচি পালন করে আজকে সকালে তারা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং আমাদের সেই সফল এবং সুষ্ঠু শান্তিপূর্ণ প্রোগ্রামে যারা বাধা সৃষ্টি করেছে, এখন প্রশ্নটা হ্যাঁ সেটাই আমি আপনাকে একটু ক্লিয়ার করতে চাই। ইতোমধ্যে আমি তো বলবো গোপালগঞ্জের প্রশাসন সেইখানে তাদেরকে সম্পূর্ণভাবে সহায়তা করেছে। আমার ইন্টারিয়াম ব্যর্থ আমাকে নিরাপত্তা দিতে, আমার বিপ্লবী এক দফার ঘোষক নাহিদ ইসলামকে যদি ইন্টারিয়াম নিরাপত্তা দিতে না পারে, সে আমাদের কি নিরাপত্তা দিবে? আমরা যতক্ষণে আমাদের এক দফার ঘোষক এবং অন্যান্য নেতৃবৃন্দরা সুস্থ এবং সশরীরে ঘরে ফিরে না যায়, আমরা এই নতুল্লাবাদ ছাড়ছি না এবং প্রয়োজন মতে আমরা সারা বাংলাদেশ ব্লকেড কর্মসূচি পালন করব। আর যদি তার থেকেও প্রয়োজন পড়ে লং মার্চ টু গোপালগঞ্জ আমরা এখনই আধা ঘন্টার মধ্যে ঘোষণা করে দিব। ধন্যবাদ।
দেখেছেন ইতি ইতিমধ্যে আমাদের যে এক দফার ঘোষক নাহিদ ইসলাম ভাই এবং যারা পদযাত্রায় ছিলেন তাদের উপরে গোপালগঞ্জে চরমভাবে হামলা করেছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের লোকজন, এবং সেখানে প্রশাসন একদমই চুপ, প্রশাসন সেখানে কোনো কথা বলেনি। এখন যদি আমরা এই মুহূর্তে প্রশাসনের কাছে জবাব চাই এবং প্রশাসন থেকে যথা যথাযথ ই না পাই, সহযোগিতা না পাই, তাহলে আমরা কিছুক্ষণের মধ্যে এই বরিশাল থেকে লং মার্চ টু গোপালগঞ্জ করবো এবং আজকেই মুজিববাদের কবর করবো আমরা ইনশাআল্লাহ।
জানতে পেরেছেন যে আজকে জুলাই যারা যোদ্ধা ছিল, অগ্রনায়ক ছিল, তাদের আজকে কর্মসূচি ছিল গোপালগঞ্জে। তা আমরা জানতে পেরেছি যে সেখানে ব্যাপক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে এবং তাদেরকে এই মুহূর্তে গোপালগঞ্জে আটকিয়ে দেওয়া হয়েছে। সন্ত্রাসী বাহিনী তাদেরকে আটকিয়ে দেওয়া দিয়েছে এবং তাদের গাড়ি ঘোড়া পুড়িয়ে দিয়েছে। আমরা এখানে উপস্থিত হয়েছি যেহেতু তারা আমাদের জুলাইয়ের অগ্রনায়ক ছিল, আমরা সেই জুলাইয়ের টানে, জুলাইয়ের প্রেমে মূলত আমরা আজকে এই খবর পেয়ে তাৎক্ষণিক নথুল্লাবাদ ব্লকেট কর্মসূচি দিয়েছি এবং এই কর্মসূচি আমরা এখান থেকে বলতে চাই যে তাদের যদি ওখান থেকে মুক্তভাবে, নিরাপদভাবে ওখান থেকে না ছাড়া হয় এবং তারা তাদের যদি কোনো রকম ক্ষতি হয়, যতক্ষণ পর্যন্ত ওখান থেকে না ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমরা এই ব্লকেট কর্মসূচি এখানে পালন করব এবং এর প্রতিবাদে সারা বাংলাদেশে এই কর্মসূচি আসবে ইনশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বরিশালের পদযাত্রা শেষ করে আমাদের নবগঠিত আরে ভাই নবগঠিত এনসিপি হাসনাত আব্দুল্লাহ ভাই সহ গোপালগঞ্জে আজকে পদযাত্রায় অংশ নিয়েছিল, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাইয়ের যে অগ্রনায়ক তাদের উপরে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ হামলা করতেছে। এখন আমাদের কথা হচ্ছে এখানে পুলিশ ছিল, সেনাবাহিনী ছিল, তারা নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, তারা কোনো তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। পুলিশ অলরেডি তারা লেজ মানে সরে যাচ্ছে, আস্তে আস্তে সরে যাচ্ছে। এখন আমাদের কথা হচ্ছে লাঠির বিরুদ্ধে, অস্ত্রের বিরুদ্ধে লাঠি নিয়ে যুদ্ধ করা কতক্ষণ সম্ভব? আমাদের হাতে, ইন্টারিমকে বলতেছি, আমাদের হাতে অস্ত্র তুলে দিন, আমরা তাদেরকে প্রতিহত করবো গোপালগঞ্জে। লাঠি লাঠি দিয়ে অস্ত্রের বিরুদ্ধে মোকাবিলা করা যায় না। আমাদেরকে সবার হাতে অস্ত্র তুলে দিন, আমরা লং মার্চ টু গোপালগঞ্জ ডাকি।
জানেন যে আমাদের বিপ্লবী সহযোদ্ধাদের উপরে গোপালগঞ্জে খুনি লীগ, সন্ত্রাসী লীগ হামলা করেছে এবং বরিশাল গোপালগঞ্জের যে প্রশাসন তারা হাতি চুরি দিয়ে বসে আছে। মানে গোপালগঞ্জের প্রশাসনগুলো থাকতে আমাদের নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ এদেরকে কিভাবে অবরুদ্ধ করে রাখে, এটা হাস্যকর বিষয়। বর্তমান সময়ে এসেও তারা চাইয়ে চাইয়ে চেহারা দেখছে, আর পুলিশ তার কথা কি বলবো, তারা তো আমার মনে হয়, আমি এটা বিশ্বাস করি যে গোপালগঞ্জের প্রশাসনের ইন্ধনেই ছাত্রলীগ, আওয়ামী লীগ, গুন্ডা লীগ ওরা আমার ভাইদেরকে অবরুদ্ধ করে রেখেছে, আমার ভাইদের উপর হামলা করেছে। আমরা সারা বাংলাদেশ ব্যাপী এবং বরিশালে সারা বাংলাদেশ ব্যাপী ব্লকেড কর্মসূচি পালিত হচ্ছে যতক্ষণ পর্যন্ত আমাদের ভাইদেরকে ওখান থেকে আমরা না ছাড়াতে পারবো, আমরা আমার বাইরে যতক্ষণ পর্যন্ত মুক্তি না পাবে ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশ ব্যাপী ব্লকেড, এখান থেকে একটা গাড়িও চলবে না, সব জায়গায় বন্ধ করে দেওয়া হয়েছে। এবং অতি শীঘ্রই হয়তো মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করা হতে পারে, এটা খুব শীঘ্রই হয়তো হতে পারে।
জানেন আমাদের চব্বিশের জুলাই যোদ্ধারা যারা আমাদেরকে সম্মুখ সারি দিয়ে আমাদেরকে নেতৃত্ব দিয়েছে এই বিপ্লব আনার ক্ষেত্রে, তারা আজকে গোপালগঞ্জ একটি পদযাত্রায় যায়। আবার একই দিনে আজকে আমাদের শহীদ আবু সাঈদের মৃত্যুবার্ষিকী, প্রথম মৃত্যুবার্ষিকী। আমরা খুবই হতাশ প্রশাসনের উপর। প্রশাসনকে এত বেতন ভাতা, এত ভাতা দিয়ে পালা হচ্ছে, কিন্তু তারা আমাদেরকে জীবনের নিরাপত্তা দিতে পারছে না। আমি ইন্টারিমের কাছে বলতে চাই, আপনারা প্রশাসনকে দিয়ে যদি আমাদেরকে নিরাপত্তাই না দেওয়া হইতে পারেন, তাদেরকে একটু শাড়ি চুড়ি কিনে দেন, তারা সেইগুলো পরে রাস্তায় হাতে তালি দিয়ে টাকা কামাক। কেন শুধু শুধু আমাদের পকেটের টাকা খাচ্ছে? আমাদের পকেটের টাকা খেয়েই যদি আমাদেরকে নিরাপত্তা না দিতে পারে, তাহলে তাদের কাজটা কি? আমরা আজকে বরিশালের ছাত্র জনতা এখানে দেখতে পাচ্ছেন, আমরা সবাই নেমেছি। আমরা স্পষ্টত বলে দিতে চাই, আওয়ামী লীগ মুক্ত যদি বাংলাদেশ প্রশাসন না করতে পারে, এরকমের কর্মসূচি এখন থেকে লাগাতার হবে। এবং আমরা সারা বাংলাদেশের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা সবাই ব্লকেট কর্মসূচি পালন করেন এবং সারা বাংলাদেশ ব্লকেট করে দেন। কারণ এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, নিষিদ্ধ লীগ যতদিন থাকবে এই দেশের মানুষের কপাল জীবনেও ভালো হবে না। আপনারা চাই আমরা সবাই মিলে আবার প্রতিরোধ গড়ে তুলি এবং এই কুত্তা লীগদের তাদের মা হাসিনার কাছে ইন্ডিয়াতে পাঠিয়ে দেই। ইন্ডিয়াই তাদের জন্য আসল বাসস্থান, এই দেশ তাদের জন্য না। ধন্যবাদ।